প্রিয় দর্শক, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে প্রামাণ্য অনুষ্ঠান দাও আলো দাও প্রাণ। আমরা সকলেই জানি অটিজম কোনো সাধারণ রোগ নয়, এটি শিশুদের একটি মনোবিকাশজনিত সমস্যা। প্রতিটি শিশু জন্মের প্রথম তিন বছরের মধ্যেই এর লক্ষণগুলো প্রকাশ পায়। অটিজম শিশুদের একটু যত্ন, একটু ভালোবাসা তাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। প্রিয় দর্শক, আজ আমরা এসেছি কক্সবাজার জেলায় অবস্থিত অরুণোদয় অটিজম স্কুলে। চলুন ঘুরে ঘুরে দেখা যাক এই স্কুলের বিভিন্ন কার্যক্রম।
আমি এই পর্যায়ে কথা বলছি অরুণোদয় অটিজম স্কুলের একজন শিক্ষিকা তৃষিতা দাসের সাথে। দিদি, আপনি এই প্রতিষ্ঠানের সাথে কত বছর ধরে যুক্ত আছেন?
সাত বছর রানিং আমার এই প্রতিষ্ঠানের সাথে কাজ, আমরা শুরু থেকেই আছি, প্রতিষ্ঠাকালীন শিক্ষক আমরা।
দীর্ঘ সময় ধরে বাচ্চাদের এই বাচ্চাদের সাথে আপনি কাজ করে আপনার কেমন লাগছে?
আমার আসলে খুবই আনন্দ ওদের সাথে কাজ করতে, আমি খুবই মানে আনন্দিত হই। আমি সাত বছর ধরে এই ক্লাসে আছি। ছোট ছোট বাচ্চা সব আমার ক্লাসে, দুই থেকে ছয় বছরের বাচ্চা, E C D P early child development programme বলা হয় আমাদের এই সেকশনটাকে।
আচ্ছা, এখানে আপনাদের যে যে কোনো বাচ্চা আর কি আসার শুরু প্রথমে কি এই ক্লাস থেকে শুরু হয় কিনা ওদের?
এই ক্লাস থেকেই শুরু হয়।
আপনি এই ক্লাসটা ওদের দেখেন
হ্যাঁ, এই ক্লাসটা শুরু থেকেই আমাদের এই ক্লাস থেকেই শুরু হয়। প্রি প্রি রাইটিং থেকে শুরু করে এই স্কুল এই ক্লাসেই আমার স্কুলিংয়ের জন্য দেয় আর কি।
স্কুলিং এর জন্য? আচ্ছা, এই যে বিভিন্ন অ্যাক্টিভিটিস করে ওদের কি ইমপ্রুভমেন্টটা হচ্ছে?
আমরা মূলত ওদেরকে আসলে যাদের সিটিং হ্যাবিট নাই, সিটিং হ্যাবিট নিয়ে কাজ করি, যে পাজল বোর্ড, বিভিন্ন ধরনের কালারিং কালারফুল কাজ দিয়ে তাদেরকে আমরা সিটিং হ্যাবিটের যে মানে যারা অনেক ছোটাছুটি করে তাদের একটু বসার জন্য ওই সিটিং হ্যাবিটের কাজটা করি। তারপর হচ্ছে প্রি রাইটিংয়ের কাজটা করি। আর যাদের মোটর প্রবলেম আছে মোটর স্কিলের কাজগুলো করি আমরা। আর I hand কোঅর্ডিনেশনের কাজগুলো আমরা করি এই ক্লাসে। যারা একটু লেখাটা এই এই ক্লাস থেকে শিখে তারা এই লেভেল, এটা হচ্ছে লেভেল ওয়ানের ক্লাস, লেভেল টুতে যায়, then level three, then class ওয়ানে যায়।
প্রিয় দর্শক, আমি এই পর্যায়ে কথা বলছি অরুণোদয় অটিজম স্কুলের একজন অভিভাবকের সাথে। আপনি এই প্রতিষ্ঠানে আপনার সন্তানকে কত বছর ধরে নিয়ে আসছেন?
জি, আমি এই প্রতিষ্ঠানে এক বছর যাবৎ আমার বাচ্চাকে নিয়ে আসছি। এই প্রতিষ্ঠানের প্রতিটি শিক্ষক শিক্ষিকা আমার ছেলে এবং অন্যান্য বাচ্চাদের প্রতি যথেষ্ট আন্তরিক এবং সংবেদনশীল। এই প্রতিষ্ঠান থেকে আমার ছেলে অনেক কিছু শিখতে পেরেছে। আশা করি ভবিষ্যতে আরও কিছু শিখতে পারবে।
আপনার বাচ্চা মানে কত বছর বয়স থেকে আপনি বুঝতে পেরেছেন ওর মধ্যে অটিজম আছে?
জি, ও যখন চার বছর রানিং তখন আমি শনাক্ত হয়েছে ওর যে অটিজম। এরপর থেকে ধরেন কিছুদিন পরে জানতে পারলাম এই প্রতিষ্ঠান সম্পর্কে। এই প্রতিষ্ঠানে ভর্তি করানোর পর আমার ছেলের অনেকটা অগ্রগতি লক্ষ্য করলাম। এই প্রতিষ্ঠানের প্রতিটাই প্রতিটি শিক্ষক শিক্ষিকা ওর প্রতি সংবেদনশীল এবং আন্তরিক।
বড় করে বলেন।
হ্যাঁ, ওর যখন যা প্রয়োজন পড়ালেখার ক্ষেত্রেও আবার খেলাধুলার ক্ষেত্রেও শিক্ষকের পাশাপাশি প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত ওনারাও যথেষ্ট আন্তরিক।
এই পর্যায়ে কথা বলছি আরও একজন শিক্ষকের সাথে। শিক্ষকের নাম মোহাম্মদ করিমউদ্দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি, ভালো আছি। আপনি প্রতিষ্ঠানের সাথে কত বছর ধরে যুক্ত আছেন?
আমি প্রায় প্রতিষ্ঠাকালীন থেকে দুই হাজার উনিশ সাল থেকেই এই প্রতিষ্ঠানে সেবা দিয়ে যাচ্ছি।
আপনি এই প্রতিষ্ঠানের কোন সেশনটা আপনি ওদের দেখেন?
আমি সেরিব্রাল পালসি শাখা এবং প্রাথমিক শাখা এই দুইটাই দেখি।
এখানে আমি যে বাচ্চাদেরকে দেখতে পাচ্ছি, এরা কি শুরুতে ভর্তি হয়ে এই ক্লাসে এসছে না অন্য ক্লাস শেষ করে এখানে এসছে এই ক্লাসে?
এখানে সেরিব্রাল পালসি যারা আছে তারা এখনও শুরু থেকে এই ক্লাসে আছে এবং তারা ক্রমান্বয়ে প্রাথমিক শাখায় মানে ধাবিত হচ্ছে। আমরা এই স্কুল থেকে সেরিব্রাল পালসি শাখা থেকে প্রায় বেশ কয়েকজন স্টুডেন্ট এই গভর্নমেন্ট হাই স্কুলে ভর্তি করানোর সুযোগ হয়েছে, আমাদের সৌভাগ্য হয়েছে।
এই যে আমি অনেকগুলো বাচ্চা দেখছি, ওদের শেখার ক্ষমতা আর একটা স্বাভাবিক বাচ্চা শেখার ক্ষমতা কিন্তু কম না। হ্যাঁ, স্বাভাবিকভাবে ওরাও স্বাভাবিক শিশুরা যা শিখতে পারে ওরাও তেমনটাই পারে, কিন্তু ওদেরকে ভিন্ন আঙ্গিকে শেখাতে হয়। এই ভিন্ন আঙ্গিকের ধরনটা কিভাবে ওদেরকে মানে আপনারা শেখান?
আমরা বিভিন্ন পাজল বোর্ড, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পাজল বোর্ড, বিভিন্ন আই কন্টাক্টের ফ্ল্যাশ কার্ড, এগুলোর মাধ্যমে বড় বড় ছবি, এগুলোর মাধ্যমে মানে দৈনন্দিন যে জিনিসগুলো এগুলো দেখাই, শিখাই, নাম ইংলিশে এবং বাংলায় দুইটাই ওনাদেরকে শিখাই। এবং একাডেমিকের ক্ষেত্রেও সেম, মনে করেন যে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এগুলো বড় অক্ষরে তাদেরকে শিখাই একটা একটা করে, আলাদা আলাদা করে।
আপনাদের এই প্রতিষ্ঠানের মানে এই স্কুলটার এমন কোনো ছাত্রছাত্রী কি আছে যারা এখানে একাডেমিক লেভেল পার করে অন্য একটা স্বাভাবিক স্কুলে যেতে পেরেছে?
জি অবশ্যই, আমাদের একটা ওই সাফল্য হচ্ছে কি আমাদের এই স্কুল থেকে বেশ কয়েকজন শিক্ষার্থী বর্তমানে কক্সবাজার গভর্নমেন্ট এই হাই স্কুলে ভর্তি হওয়ার সুযোগ হয়েছে, ইভেন এই বছরও।
আচ্ছা, এই বাচ্চাদের সাথে আপনার এই যে পথ চলা, এই বিষয়টা আসলে আপনার আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতিটা আসলে খুব ভালো। এই স্বর্গীয় শিশু এদেরকে বলা যায়, এই স্বর্গীয় শিশুদের নিয়ে কাজ করতে পেরে আমি অনেক আনন্দিত।
দর্শক, কথা বলছি আরও একজন অভিভাবকের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহর রহমতে ভালো আছি।
আপনি এই প্রতিষ্ঠানে কত বছর ধরে আপনার বাচ্চাকে নিয়ে আসছেন?
প্রায় আট বছর হচ্ছে, প্রথম থেকে শুরু হওয়ার সময় আমি এখানে বাচ্চা।
ও কি জন্মগতভাবে ওর মধ্যে কি অটিজম ছিল?
হ্যাঁ,
আপনি কি লক্ষণগুলো দেখে বুঝতে পেরেছেন ও অটিজমে আক্রান্ত?
তো আমি বুঝতে পেরেছি ও দুই বছর মানে হয়ে গেছে, কিছু বলতে চাইছে না, মানে বসার মধ্যে খেলাধুলা করতেছে, মানে একটু ইয়ের মধ্যে কিছু দেখলে বই পেত, কিছুতে মানে গাড়ির আওয়াজ শুনলে কানের মধ্যে হাত দিয়ে থাকতো। এর মধ্যে বুঝতে পারতেছি যে ও একটু অসুস্থ হবে।
তারপর ওকে স্কুলে আনার পর, এ এত বছর ধরে আনার পর ওর ওর পরিবর্তনটা কেমন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে।
ওকে এখন আপনাদের সবার সাথে কথাবার্তা বলে, মিশে সবার সাথে?
এখন তো এখানে পঞ্চম শ্রেণী থেকে পাশ করে এখন ষষ্ঠম শ্রেণী চলে গেছে বালে সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে।
আচ্ছা
এখানে কম্পিউটার শিখে আর কি।
আচ্ছা, ও বাসায় আপনার অন্য বাচ্চাদের, আপনার অন্য বাচ্চা অথবা পরিবারের অন্য সদস্যদের সাথে ওর আচরণটা কেমন?
আচরণ বলতে ধরেন কয়েকজন বসলে বড় করে কথা বলে একটু বই পাই, মানে একটু ঝামেলা সহ্য হতে পারে না, একটু অন্যরকম আলাদা। আমরা দুজন যেরকম বসে আছি এরকম বসে থাকে না, একটু এখানে গিয়ে বসে থাকে, আলাদা গিয়ে বসে থাকে এরকম।
ওর যে সারাদিনে যে দৈনন্দিন কাজগুলো ওকে সব নিজে করতে পারে, নাকি আপনাদের কারো সহযোগিতাও লাগে? যেমন নিজে হাতে খাওয়া, বাথরুমে যাওয়া, গোসল করা, এগুলো সব কেউ নিজে করতে পারে?
মানে না, হাতে খাওয়া তো হাত ঠিক আছে, কিন্তু ধরতে পারে ওই বাথরুমে ধরে নিয়ে যেতে হয়, ধরে আনতে হয়, গোসল মানে আমার থেকে করাই দিতে হয় আর কি। ওই পাওয়ার সমস্যা, মানে সেলফি পাস ধরে হাঁটতে পারে না, আমাকে ধরে নিয়ে যেতে হয়।
এ পর্যায়ে কথা বলছি এই প্রতিষ্ঠানের আরও একজন শিক্ষিকা তারুণ শিকদারের সাথে। নমস্কার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আছি, ভালো আছি। আপনি এই প্রতিষ্ঠানের সাথে কত বছর ধরে যুক্ত আছেন?
আমি প্রায় দুই বছর।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো বাচ্চা বিভিন্ন ছোট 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 জিনিস কিনে, খেলনা, অন্য জিনিস কিনে আপনাকে দিচ্ছে।
জি।
আসলে এখানে কি কি হচ্ছে বিষয়টা?
আহ, এটা হচ্ছে আমাদের মিনি মার্কেট। এই মিনি মার্কেট আসলে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন ফল ফ্রুটস, তারপর খেলনা, এসব জিনিস মানে একটা সুপার শপের মতো করে আমরা সাজিয়ে রেখেছি, যাতে আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা নিজের মানে কোথাও গিয়ে যাতে তারা কষ্ট মানে ওই অভাবটা বুঝতে না পারে যে একটা টাকা দিয়ে কোথাও জিনিস কেনার একটা সক্ষমতা এটা যাতে তাদের হয়। তো আমরা করি কি, তাদের ঝুড়ি দেই, তারা জিনিসপত্র সুপার শপ থেকে যেভাবে কেনাকাটা করে ওভাবে জিনিসপত্র কিনে তারা হচ্ছে কাউন্টারে যায়। তারপর তাদের কাছে আমরা আর্টিফিশিয়াল কিছু টাকা দিয়ে দেই, তারা টাকাও চিনতে পারে। তারপর আমাদের কাছ থেকে তারা জিনিসপত্র কেনা, কিভাবে কিনতে হবে, কিভাবে কথা বলতে হবে, এই সম্পর্কে তারা একটু ধারণা পায় আর কি।
সুয়াসান পাখি আমার, সুয়াসান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি তোরে, ছিলাম মাখামাখি। তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি তোরে, ছিলাম মাখামাখি। আজ কেন হইলে নিরা কারে লইয়া তাকি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
আমি এ পর্যায়ে কথা বলছি এই প্রতিষ্ঠানের একজন সঙ্গীত শিক্ষক লিখন পালের সাথে। স্যার নমস্কার, কেমন আছেন?
নমস্কার, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি, আমি ভালো আছি। আপনি এই প্রতিষ্ঠানের সাথে কত বছর ধরে যুক্ত আছেন?
আমি দেড় বছর ধরে যুক্ত আছি।
আচ্ছা, এই প্রতিষ্ঠানে আপনি এই যে বাচ্চাদেরকে গান শেখান, ওদের গানের প্রতি আগ্রহটা কেমন?
ওদের অনেকের গানের প্রতি আগ্রহ আছে এবং যখন আমরা গান করি, গান পরিবেশন করি, তাদের মনের মধ্যে একটা উৎফুল্ল দেখা যায়। অনেক বাচ্চা আছে আবার চলেও যায়। মানে অনেক বাচ্চা কানে মানে অল্প সাউন্ড পেলেই তারা থাকতে পারে না, চলে যায়। আবার কতগুলো দেখা যাচ্ছে হ্যাঁ খুব ভালো লাগতেছে, তারা যখন আমার পিয়ানোটা বাজায়, ওরা এসেও বাজায়, তখন বিষয়টা আরও খুব ভালো লাগে।
আচ্ছা, এই যে একটু আগে আমি দেখলাম একজন বাচ্চা গান করেছে, ওর কি হাতে খড়ি কি আপনার হাতেই, না কি ও অন্য প্রতিষ্ঠান থেকে, না ও জন্ম থেকেই মানে গানকে খুব ভালো ভালোবাসে?
ও জন্ম থেকে গানকে খুব ভালোবাসে এবং ওর পরিচয়টা এই স্কুল থেকে, হাতেখড়ি স্কুল থেকে হয়েছে এবং আগে যিনি টিচার ছিলেন ওখান থেকে উনি উনিই করিয়েছেন সব কিছু। আচ্ছা, যে একটু আগে গান করেছে ওর নাম হচ্ছে তামিম। সে আমাদের প্রতিষ্ঠান যেহেতু জেলা প্রশাসনের, ও জেলা প্রশাসনের বিভিন্ন অনুষ্ঠানে ইনভাইট পায়, ওখানে যায় এবং বিভিন্ন হোটেল মোটেল রিসোর্টে লাইভ প্রোগ্রামে ও গান করে।
আসলে এইসব বাচ্চাগুলো যারা অটিজম আক্রান্ত, ওরা কিন্তু এই যে গানের মধ্যে থাকলে, বিভিন্ন ইয়ে নাচ গান এসবে থাকলে ওরাও নিজেদের প্রকাশটা আরও ভালোভাবে করতে পারে, নিজেদের মনোযোগ সব কিছু মানে সুন্দরভাবে গুছিয়ে করতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে কথা বলছি এই প্রতিষ্ঠানের আরও একজন শিক্ষিকা অদিতি বড়ুয়ার সাথে। দিদি নমস্কার, কেমন আছেন?
জি, নমস্কার, ভালো আছি। আপনি ভালো আছেন?
আছি, ভালো আছি। আপনি এই প্রতিষ্ঠানের সাথে কত বছর ধরে আছেন?
আমি প্রায় ছয় বছর ধরে, প্রথম থেকেই, প্রতিষ্ঠার প্রথম থেকেই আমি আছি জুনিয়র টিচার হিসেবে এখানে বাচ্চাদের।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি বাচ্চারা এখানে কম্পিউটার ইউজ করছে, আপনি কি ওদের কম্পিউটার সেশনটা দেখেন?
জি, ওদের কম্পিউটার সেশনটা আমি দেখি।
ওরা কি ওরা কি এমনিতেই সত্যিই কি টাইপ করছে কিনা?
হ্যাঁ, ওরা হচ্ছে লেভেল সিক্সের বাচ্চারা, ওদেরকে আমরা কম্পিউটার ট্রেনিং দিচ্ছি। তারা হচ্ছে খুব ভালো টাইপিং করতে পারে এবং গ্রাফিক্সের কাজ করতে পারে। আমাদের স্কুলের প্রশ্নপত্র কিন্তু তারাই বানায়, তাদের হাত দিয়ে বানানো। কম্পিউটার ক্লাসে তারা কম্পিউটার ল্যাব ইউজ করে এবং বানায়। অনেক বাচ্চা আছে আমাদের স্কুলে এরকম কম্পিউটার ইউজ করতে পারে।
আচ্ছা, এই যে কম্পিউটার ওদেরকে শেখানো, ওদের সে মানে ওরা কিভাবে করে শেখার আগ্রহটা কেমন ওদের?
আমি বলি, এখানে হচ্ছে বেশিরভাগ শ্রবণ এবং বাক প্রতিবন্ধী, তারা কথা বলতে পারে না এবং শুনতেও পারে না। তারা হচ্ছে লিখতে পারে খুবই ভালো, এই জন্য তাদেরকে আমরা ইউজ করেছি, কম্পিউটার শিখিয়েছি এবং কম্পিউটার মাধ্যমে তারা সকল কাজ করতে পারে। তাদের যা লিখতে হয় সেটাও ওরা টাইপ করতে পারে, আর কিছু দিলে তারাও ওটা টাইপ করতে পারে। এগুলো আমরা তাদেরকে ট্রেনিং দিয়েছি, এখন তারা অনেক ভালো পর্যায়ে আছে। আমরা চাই তারা বাইরে যাতে এগুলো করে তাদের জীবন ধারণ করতে পারে, তাদের নিজের লাইফ নিজে লিড করতে পারে।
আপনি বলছেন ওরা শ্রবণ প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী।
জি জি
এখন যখন ওদেরকে আপনি টাইপিংটা শেখাচ্ছেন, কি কি কিভাবে কি মাধ্যমে বিষয়টা ওদের কাছে পৌঁছাচ্ছে?
জি
তাই
আমরা হচ্ছে সাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে তাদের সাথে কথা বলি, ওটার মাধ্যমে আমরা বুঝিয়ে দিই যে এভাবে টাইপ করতে হবে, মানে ওরা এটা বুঝে তখন, অথবা লিখে দিই।
শুরু থেকে আসার সাথে সাথে কি ওদেরকে অতটা ধৈর্য থাকে যে বসে আমি একটা টাইপিং শিখবো, গ্রাফিক্স শিখবো, এই জিনিসটা কিভাবে করে হ্যান্ডেল করে?
হ্যাঁ, আসলে অবাক করার ব্যাপার হচ্ছে তারা এটার প্রতি খুবই ইন্টারেস্টেড। যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, তারা তো মোবাইল ইউজ করে বাসায়, এই জন্য ল্যাপটপের প্রতি তাদের ঝোঁক বেশি, কম্পিউটারের প্রতি ঝোঁক বেশি। তারা এটা ইউজ করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এবং এটার জন্য তারা অবশ্যই সবসময় ক্লাসে প্রেজেন্ট থাকে, কম্পিউটার ক্লাসটার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য, ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।
পিছিয়ে পড়া আর নয়, করব মোরা বিশ্বজয়, এই স্লোগানের মধ্য দিয়ে অরুণোদয় স্কুল বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। অরুণোদয় দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটা জেলা প্রশাসন কক্সবাজার কর্তৃক পরিচালিত। এই স্কুলে প্রথমে অল্প সংখ্যক ছাত্রছাত্রী নিয়ে আমরা যাত্রা করেছিলাম। বর্তমানে এই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় দুইশোর উপরে। এই দুইশো ছাত্রছাত্রীদেরকে আমরা বিভিন্ন রকম সেবা দিয়ে আসছি। অরুণোদয় জেলা প্রশাসন কক্সবাজারের একটা অনবদ্য সৃষ্টি। এই সৃষ্টির মাধ্যমে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা বিভিন্ন ধর্মী এবং বিশেষ ধরনের শিক্ষা ব্যবস্থা পেয়ে যাচ্ছে এবং পাশাপাশি তারা বৃত্তিমূলক বিভিন্ন রকমের প্রশিক্ষণ, ট্রেনিং, কম্পিউটার সেবা, বিভিন্ন রকমের সেবা পেয়ে যাচ্ছে। এই সেবা দেওয়ার মাধ্যমে বা এই সেবা নেওয়ার মাধ্যমে তারা কর্মক্ষম হচ্ছে এবং বাংলাদেশের এবং কক্সবাজার জেলা বিভিন্ন দিকে তারা পেশাগত দিক দিয়ে জড়িয়ে যাচ্ছে। অর্থাৎ তাদের এই স্কুলের মধ্য দিয়ে তাদের উন্নতি হচ্ছে। জেলা প্রশাসন কক্সবাজার বিশেষ চাহিদা শিশুদের অরুণোদয় স্কুল যেমন বিভিন্ন রকমের থেরাপি প্রদান করে আসছি। সেটা হচ্ছে প্রথম হচ্ছে আপনার physiotherapy, occupational therapy, sensory therapy, তারপর রয়েছে বিভিন্ন রকম hydrotherapy, play therapy, music therapy এবং তাদের আমরা বিভিন্ন রকম মার্কেটিং করে যাচ্ছি। মার্কেটিং মিনি মার্কেট রয়েছে, যে মিনি মার্কেট প্রশিক্ষণের মাধ্যমে তারা বাজার থেকে বিভিন্ন রকমের দ্রব্যসামগ্রী ক্রয় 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 করার ক্ষমতা অর্জন করছে। এখানে বিশেষ চাহিদা শিশুরা যারা আসতে পারে তারা যে সেবা নেয় তা না, পাশাপাশি যারা চরম পর্যায়ে পর্যায়ে প্রতিবন্ধী বাচ্চা রয়েছে তাদেরকে আমরা গৃহভিত্তিক শিক্ষা কার্যক্রমের আওতায় নিয়ে আসছি। বর্তমানে আমরা পঞ্চাশ পঞ্চাশ থেকে ষাট জন ছাত্রছাত্রীদেরকে গৃহভিত্তিক শিক্ষা কার্যক্রমের আওতায় নিয়ে এসে তাদেরকে আমরা জরিপের মাধ্যমে বাসায় বাসায় গিয়ে তাদেরকে এই সেবা প্রদান করে আসছি। মাননীয় জেলা প্রশাসক স্যার, আমাদের স্কুলের সভাপতি স্যারের নির্দেশে, আমাদের প্রধান শিক্ষক রয়েছে, প্রধান শিক্ষক নির্দেশে আমরা এই কার্যক্রমটা করে আসছি এবং আগামীতে আমাদের এই কার্যক্রমটা চলমান থাকবে।
প্রিয় দর্শক, অটিজম যেমন কোনো মরণব্যাধি রোগ নয়, তেমন কোনো সাধারণ রোগও নয়। সঠিক যত্ন ও ভালোবাসায় তাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। বিশ্বে প্রায় এক শতাংশেরও বেশি শিশু অটিজমে আক্রান্ত হয়। বিশ্বে দেখা গেছে মেয়ে শিশুদের তুলনায় ছেলে শিশুরা অটিজমে আক্রান্ত হওয়ার আশঙ্কা চার পাঁচ গুণ বেশি থাকে। কিন্তু বর্তমানে আমাদের দেশে বিভিন্ন নিউরোজন, বিভিন্ন থেরাপিস্টের মাধ্যমে অনেক অটিজম শিশু সমাজে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হতে পারছে, নিজেদেরকে তাল মিলিয়ে চলতে সক্ষম হচ্ছে। প্রিয় দর্শক, আজ আমরা এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা আবারও হাজির হব অন্য আরেকটি প্রতিষ্ঠানে। যাওয়ার আগে একটি কথা সবসময় বলি, অটিজম শিশু আমাদের বোঝা নয়, অটিজম শিশু সমাজের বোঝা নয়, অটিজম শিশু আমাদের সন্তান, এদেরকে সমাজে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের দায়িত্ব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।